গভীর রাতে বালিতে ভয়াবহ আগুন। বৃহস্পতিবার রাত 12টা নাগাদ Balighat রেল স্টেশন টিকিট কাউন্টারের ঠিক উল্টো দিকে বালিখাল বাসস্ট্যান্ড লাগোয়া একটি গ্যারেজে হঠাৎই আগুন লাগে। গ্যারেজের ভিতরে কাটা টায়ার সহ একাধিক দাহ্য পদার্থ থাকায় আগুন মুহূর্তেই ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পাশাপাশি বেশ কয়েকটি ঝুপড়ি ও দোকানও আগুনে ভস্মীভূত হয়ে যায়। এত রাতে ভয়াবহ আগুনের লেলিহান শিখা অনেক দূর থেকেও দেখা যাচ্ছিল। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বালি থানার এবং বালি ট্রাফিক গার্ডের পুলিশ। তারা বাস মালিকদের ফোন নাম্বার জোগাড় করে তাদের খবর দেন। কোনো ক্রমে কয়েকটি গাড়ি আগুনের লেলিহান শিখা থেকে সরাতে পারলেও বেশ কয়েকটি গাড়ি আগুনের তাপে ঝলসে যায়। খবর দেওয়া হয় দমকলে। দমকলের 6টি ইঞ্জিন পৌঁছায় ঘটনাস্থলে। দমকল কর্মীদের প্রায় 1.5 ঘন্টার মরিয়া লড়াইয়ে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে আগুন লাগার কারণ রাত পর্যন্ত পরিষ্কার নয়। গ্যারেজের ভিতরে কোনো বাইক বা অন্য গাড়ি রয়েছে কিনা সেটাও জানা যায়নি। পুলিশ এবং দমকল বিষয়টি খতিয়ে দেখছে, তবে কোনো হতাহতের খবর নেই।
খবর দিলেই তো হয়ে যায়।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামী ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন।
তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া ৭১১১১২। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।